সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, একেবারেই ছোট ছোট এবং কম দামে কিছু নেপাল গির ইন্ডিয়ান বর্ডার ক্রস করানো ষাঁড় গরুর কালেকশন দেখানোর জন্য নিয়ে চলে আসলাম আপনাদেরকে। দেখতে পাচ্ছেন 4 পিস ইন্ডিয়ান বর্ডার ক্রস একেবারে নেপাল গির ষাঁড় গরু আছে, যেগুলো একটু আপনাদেরকে দাম দর জানাবো, কেমন পার পিস চাচ্ছে এবং দাম কত করে হলে বেচা বিক্রি করতে যাচ্ছে, সব কিছুই দেখানোর চেষ্টা করবো।
কানগুলো দেখেন।
দর্শক, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিবেন এবং যদি ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতে চান ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, ছোট্ট ফেসবুক পেজটি ফলো করে নেবেন। বেশ ছোট আকার এবং ছোট্ট একটা ভিডিও করবো আজকের ভিডিওতে, খুব একটা কথা বাড়াবো না। তো চলুন সরাসরি আমরা একটু গরুর মালিকের সঙ্গে কথা বলি এবং আপনাদেরকে এই যে নেপাল গির 4 পিস আছে ইন্ডিয়ান বর্ডার পার করানো, একেবারে সদ্য পার করানো টাটকা নেপাল গির ষাঁড় গরু, সেটা একটু দাম দর জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা কেমন আছেন?
ভালো আছি।
আজকে যে 4 পিস নেপাল গির দেখতে পাচ্ছি, নেপাল গির একেবারে বর্ডার পার করানো টাটকা গরু এগুলো।
4 পিস নেপাল গিরে। হ্যাঁ, বর্ডার মাল এলো।
তো এই যে লাল কালারটা দিয়ে আমরা যদি একটু শুরু করি, এটা আনুমানিক বয়স কেমন আছে?
বয়স কত হবে? 6 মাস 7 মাস।
6-7 মাস হবে? ছোট বাচ্চা, বয়স একটু কম হবে মনে হচ্ছে, এরকমই হবে, এরকমই বয়স আসবে।
না, এই যে।
তো আমরা অবশ্যই লট আকারে দিতে যাচ্ছেন, যতদূর জানলাম লটের দামটাই জানবো। তো একটু ভালো করে কালেকশনটা দেখাই। 4 পিস লটের প্রথম যে নেপাল গির ছিল সেটা দর্শক পা থেকে একদম মাথা পর্যন্ত বিস্তারিত একদম ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নাভি, এই হলো বডি, যেটা ফ্রেম বলেন আপনারা, বডি ফ্রেম, এবং কানগুলো দেখুন, এই যে গলার কম্বলটা দেখুন, টাইট করে গরুটার দড়ি বাঁধা আছে, যে কারণে কম্বলটা একটু কম দেখা যাচ্ছে, তবে কম্বল মোটামুটি ভালো, খারাপ না। বেশ মাথার দিকটা থেকে এরকম দেখা যাচ্ছে, খাবার বেশ ভালো স্পিড আছে, খারাপ না। এবং কানটাও দেখাচ্ছিলাম। তো দ্বিতীয় নম্বরে যেটা আছে এটাও তো নেপাল গির, এটার আনুমানিক বয়স কেমন আছে?
হ্যাঁ, ওই 4-5 ইঞ্চি
4-5 মাসের মতো বয়স বলতেছে। মামা এই গরুটা একটু বড়, এটা তো একটু বেশি বয়স হবে মনে হয়,
হবে বা এই 7 মাস বয়স হয়, কিন্তু আমরা একটু করতে ভুল, মোটা এই মানে বয়স জানুয়ারি করতে ভুল হয়েছে।
মোটামুটি আইডিয়া করতে একটু মিস্টেক হয় কখনো। মোটামুটি দর্শক দেখতে পাচ্ছেন 7-8 মাসের মতো বয়স আছে। তো এটার নেপাল গির, এটাও তো আজকাল ওটার দ্বিতীয় গরু, চারোটাই নেপাল গির, কান টান বেশ ভালো আছে।
হ্যাঁ, নেপাল গির, সব নেপাল গির, এই চারোটাই নেপাল গির।
তো তৃতীয় নম্বর যে গরুটা আছে সেটাও একটু আপনাদেরকে ছোট্ট করে দেখাবো। তার আগে দ্বিতীয় নম্বর গরুটার একটু আপনাদের বিস্তারিত দেখায় দর্শক, চার সাইড থেকেই দেখানোর চেষ্টা করতেছি।
পা সহ একেবারেই মাথা পর্যন্ত দেখাচ্ছি। 7 মাস বয়স বলেছে আমাদের মামা। এবং আজকে লটের তৃতীয় নম্বর গরু, এটাও তো নেপাল গির। শুরু করছিলাম চারটাই নেপাল গির, চারোটাই নেপাল গির।
হ্যাঁ, এটা নেপাল গির। হ্যাঁ হ্যাঁ, সব চারোটা নেপাল গির। হ্যাঁ,
এই যে মাথার দিক থেকে দেখানো শুরু করলাম। ছোট অবস্থা, এখন কিন্তু চুটের আকারটা অলরেডি চলে আসছে। পা সহ নাভিটা দেখাই, এই যে নাভি আছে, পাটাও দেখাচ্ছিলাম। একবারে পা থেকে মাথা পর্যন্ত বিস্তারিত দেখাচ্ছি দর্শক, একেবারে আপনারা পছন্দ করে দেখে শুনে যেন নিতে পারেন। লটের 3 নম্বর গরুটাও দেখায় নিলাম আপনাদেরকে। দাম দর অবশ্যই জানাবো দর্শক, অবশ্যই খাবেন না কেউ, ভিডিও শেষ করতে করতে দাম দর জানাই দিব। আগে গরুর কালেকশনটা দেখাই নিচ্ছি, কারণ বিস্তারিত দেখানো আমার দায়িত্ব, কারণ সব সাইড থেকে দেখাচ্ছি গরুটা, যেহেতু আপনারা ভিডিওর মাধ্যমে দেখেই বুঝবে যে কেমন গরু, দাম একজাক্টলি ঠিক আছে কিনা, সেজন্য আগে গরুটা দেখাই নেই। তো 4 নম্বর গরুটাও চলে আসলো আজকের লটে, এটাও নেপাল গির, বেশ ভালো। খাবার স্পিড দেখুন, কানগুলো দেখাচ্ছি, ধরে লম্বা আছে, খারাপ না। মামা 4 নম্বর গরুটার বয়সটা একটু জানাবেন।
এটা 8 মাস হইবা।
8 মাস। আর 3 নম্বরটা আমরা বয়সটা সম্ভবত জানিনি, বয়সটা কত?
3 নম্বর এটা 6 মাস 6.5 মাস গিয়ে।
6 থেকে 6.5 মাসের মতো বয়স আসবে। 6 মাস 6.5 মাস। প্রথম থেকে দেখালাম, এই যেটা দিয়ে শুরু করছিলাম নেপাল গিরের, বেশ ভালো একটা জাত মানে। এবং এটা ছিল দ্বিতীয়, পাশে ছিল তৃতীয় এবং এই পাশে ছিল চতুর্থ। নাভি আছে, কান লম্বা আছে। তো মামা অলরেডি কিন্তু আমরা 4টা দেখে ফেললাম, বেশ ভালো ছিল আর কি গরুটার কালেকশন যতদূর দেখলাম, বয়সটা সহ সব দিক দিয়ে দেখানোর চেষ্টা করলাম। কেমন দাম চাচ্ছিলেন পার পিস লটে?
দাম এখন 62 করে।
62 করে।
হ্যাঁ, সেটা 500 টাকা কম করলে হবে।
ইনশাল্লাহ চাচ্ছে 65 করে, 62,000 পার পিস, 4 পিসের লট ছিল। তো যদি কেউ একেবারেই নিতে চায় সেক্ষেত্রে 500 টাকার মতো কিছু কম করা যাবে। সেটা বাচ্চা ভালো, ব্যাপারী সাহেব বলতেছে বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো আছে,
62,000 টাকা চাওয়া দাম, 500 টাকা লেস করতে যাচ্ছে, মোটামুটি 61,500। একেবারে এই 61,500 হলে এই 4 পিস লটের যে নেপাল গিরগুলো ছিল সেগুলো বেচা বিক্রি করতে যাচ্ছে। তো আবারও ছোট্ট করে কালেকশনটা একটু দেখায় রাখি আপনাদের। 62,500 টাকার যে বাছুরগুলো, মাশাআল্লাহ, সরি 62,000 এবং 500 টাকা লেস, মানে 500 টাকা ঈদ সালামি বলা যায় আর কি, 500 টাকা কম রাখবে ইনশাল্লাহ। নেপাল গিরের কালেকশন, একেবারে বর্ডারি বাচ্চা, বর্ডার ক্রস, একটু শুকনো থাকে বর্ডারি বাচ্চা।
দেখো এই যা।